প্রিয় ভাই ও বোনেরা, আমার ফেসবুক প্ল্যাটফর্মে যত আমার ফ্রেন্ড আছেন, যারা আছেন, সবাইকে অফুরন্ত ভালোবাসা দিয়ে আমি আমার এক বড় ভাইয়ের সাথে পরিচয় করাই দিব আপনাদের। হয়তো অনেকেই চিনে থাকবেন, অনেকেই হয়তো নতুন যারা চিনবেন না, তাকে হয়তো অনেকেই খুব পপুলার হিসাবে জানেন। তো অনেকদিন তার সাথে দেখা নাই। আমরা আসলে তার মুখ থেকে আমরা একটু কিছু কথা শুনবো, তারপরে বিস্তারিত আপনাদের সাথে আমি আলোচনাটা শেষ করব আর কি। ঠিক আছে? তো একটু কেউ কিন্তু স্কিপ করে যাবেন না, অবশ্যই একটু কথাগুলো শুনে যাবেন। উনি কিন্তু খুবই একজন পপুলার এবং এক কথায় বলবো ভাইরাল উনি একজন খুবই জনপ্রিয় একজন মানুষ, মানে সবাই তাকে অনেকটা অনেকটা ভালোবাসে। তার কিছু কথা আমরা এখন একটু শুনবো প্লিজ। জুলাস ভাই, একটু আপনি কিছু বক্তব্য আপনার একটু শুনতে চাই আমার দর্শক।
সুপ্রিয় দর্শক, সকলে মিলে সবাই মিলে তো ভালো আছেন অবশ্যই। হ্যাঁ, দয়া করে সবাই সকলে ভালো থাকেন। আসলে কি, অনেকদিন পরে ভাইয়ের সাথে সাক্ষাৎ এলে ভাই বললো একটু আসেন বসি, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এখন সামনে যেমন আমাদের ইয়াস আছে, নাটক ধারাবাহিক করবো, আমি নিজেই প্রডিউস করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নাটকের নাম হলো সত্যের ভাত নেই।
সত্যের ভাত নাই,
সত্যের ভাত নেই। এই আমাদের যে প্রেক্ষাপট চলতেছে, অসৎ লোকের ভাত বেশি, তারা যেখানে যায় সেখানে ইনকাম, আর সৎ লোকের কখনো ভাত নাই।
খুব সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কিন্তু সৎ লোকের ভাত একজন আছে, উপর আল্লাহ আছে, সেই একজন ব্যক্তি তাকে পছন্দ করে যে সৎ আছে।
আচ্ছা, জি,
আর যারা অসৎ লোকের দেখেন যেখানে যায় তারা সেখানে ইনকাম করতেছে, আর আমরা সৎ আছি, আমাদের ইনকাম এখন খুবই একবারে কম।
হ্যাঁ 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 হ্যাঁ, বাস্তব, হ্যাঁ এটা সত্যি।
এখন ওই সামনে যে নাটক বানাবো সবই আপনার ফেসবুক আর্টিস্ট নিয়ে,
আচ্ছা আচ্ছা,
সকলে মিলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে আপনাদের ভালো কিছু উপহার দিতে পারি।
হ্যাঁ
আর একটা গুড নিউজ আছে, এই যে সাভার মডেল থানা নিয়ে আমি মাদক নিয়ে প্যাকেজ বানাই, এই যে আরেকটা গল্প বানাতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা শুধু হলো গল্প হলো, আমি হলো মাদক সম্রাট,
মাদক সম্রাট, রাইট।
আমি হলো মাদক সম্রাট। আমার একটা ছেলে থাকে, আর আমার যে সার্কেল আছে ওরা বিভিন্ন জায়গায় মাদক বিক্রি করে।
আচ্ছা আচ্ছা
পরে বলতেছে তুমি এই সমাজ নষ্ট করতেছ, তোমার ছেলেটাকে আমরা এই মাদক খাওয়া আজকে শেষ করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
লাস্টে আমার ছেলেটা যে মাদক আসক্ত হয়, আসক্ত হওয়ার পরে রিহ্যাবে যায়, রিহ্যাবে যাওয়ার পরে ছেলেটা মারা যায়।
আচ্ছা আচ্ছা
মারা যাওয়ার পরে লাশ বাড়িতে আনার পরে কোনো মুরব্বী এই লাশকে দাফন করবে না,
আচ্ছা আচ্ছা
দাফন দিবে না। কারণ কেন? আমি অসৎ লোক, অসৎ লোকের কারণে এই লাশকে দাফন করবে না।
আচ্ছা,
এক মুরব্বীর পা ধরবো, সে দেবো লাত্তি, যা তুই সমাজের কীট নর্দমা, তোর এই ছেলে দাফন হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
5-6 জনের কাছে হাত পা ধরি, কেউ ই করে না।
আচ্ছা,
লাস্টে মুরব্বীরা বলতেছে না ও অপরাধ করছে, কিন্তু ছেলে তো অপরাধ করে নাই,
হ্যাঁ সেটাই, হ্যাঁ
ছেলে তার অপরাধ করে না। এই ছেলেটাকে আমরা সকলে মিলে দাফন দিই, পরে পুলিশে ধরে দিই।
হ্যাঁ,
999-এ ফোন দিল, পুলিশ আসে। পুলিশ আসার পরে আর কি আমাকে অ্যারেস্ট করলো।
আপনার অ্যারেস্ট করে।
অ্যারেস্ট করার পরে ধরে নিয়ে গেল। লাস্টে একটা মেসেজ দিব আপনাকে, সকলে মিলে আপনার ছেলে সন্তান কোথায় যায়, ছেলে হোক আর মেয়ে হোক, অবশ্যই খেয়াল করবেন যে সে কি মাদক আসক্ত, মাদক আসক্ত ফ্রেন্ডের সাথে চলে কি চলে কিনা, অবশ্যই খেয়াল করবেন।
রাইট রাইট,
সে ছেলে হোক আর মেয়ে হোক, এটা আপনার কর্তব্য, এটা আপনার দায়িত্ব।
অবশ্যই।
সে আপনি 50,000 টাকা দিলেন, এই টাকাটা কোথায় খরচ করলো না কি করলো, কি ভালো কাজে খরচ করলো না কোনো মাদক সেবনের লগে সে খরচ করলো, অবশ্যই এই জিনিসটা আপনাদের একটা বলবো, ছেলে হোক মেয়ে হোক অবশ্যই খেয়াল রাখবেন সে কি ঠিক মতো লেখাপড়া করতেছে না মাদক আসক্ত।
হুম,
অনেক বাপ মা আছে সরকারি চাকরিজীবী করে, চাকরি করে,
দাও, সমস্যা না, দাও। হ্যাঁ
অনেকে চাকরি করে, জিনিসটা বুঝে না, না বোঝার কারণে করে ছেলেদের টাকা পয়সা দিয়ে দেয়, হ্যাঁ তুমি যাও বাবা খরচা করো, কিন্তু ছেলেটা কোথায় যাচ্ছে, সে কি আসলে মাদক সেবন করতেছে না কি কি করতেছে, দেখা যায় ছেলেটা আবার দেখা গেল ছিনতাইকারীর লোকে জড়াই গেছে গা।
হ্যাঁ,
এমনই প্রেক্ষাপট অবশ্যই আপনি এই জিনিসটা খেয়াল রাখবেন যে আপনাদের ছেলে সন্তান কোথায় যায় কি করে, এটা আপনাদের সকলেই খেয়াল রাখতে হবে। একটি সন্তানই যথেষ্ট একটি ফ্যামিলিকে নষ্ট করার জন্য। একটি ফ্যামিলি যদি একটি মাদক সেবী ছেলে থাকে, শেষ, এই ফ্যামিলির মতো আর জীবন হচ্ছে কোটি কোটি টাকা তাহলে কি সে আর দাঁড়াতে পারবে না।
রাইট রাইট রাইট,
অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন। আজকাল বেশি কিছু বলবো না, এই বলে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে।
ঠিক আছে। তো যাই হোক,
আসসালামু আলাইকুম।
আমার প্রিয় বড় ভাই, ওনার বক্তব্য যা শুনলেন এতক্ষণ, আমরা সবাই শুনলাম। আসলে ঘটনাটা কি, উনি কিন্তু ওনার লাইফ হিস্টোরি বললো, বাট হিস্টোরিটা কিন্তু একটা নাটকের গল্প কাহিনী, ঠিক আছে? এটা কিন্তু ওনার বাস্তব চিত্র না, এটা হচ্ছে তার নাটকের একটা গল্প। উনি কিন্তু সাভার মডেল থানা নিয়ে অনেক ভিডিও তৈরি করেছে, অনেক ভিডিও ক্লিপ তার ভাইরাল হয়েছে, হয়তো তাকে অনেকেই চিনেন। তো তিনি যা বললো এতক্ষণ সবই কিন্তু গল্প কাহিনী, এবং গল্প বলতে বাস্তব চিত্র, এটা বাস্তব একটা, উনি বাস্তব জিনিসটা তুলে ধরে সবার মাঝে। তো যাই হোক, এখন যা শুনলেন, সবার কাছে যদি ভালো লেগে থাকে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। তো বড় ভাই, সবাইকে বিদায়, আল্লাহ হাফেজ।